জাতীয়তাবাদী দলের আমরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
গাজীপুরের আলোচিত সাংবাদিক তুহিন হত্যাকে ইস্যু করে বিএনপির বিরুদ্ধে উঠেছে প্রকল্পিত অপপ্রচারের অভিযোগ। এই অভিযোগে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে মানহানি মামলার আবেদন করেছেন বাসন থানার বিএনপির সভাপতি তানভীর সিরাজ। মামলায় তিনি ক্ষতিপূরণ হিসেবে দাবি করেছেন দশ কোটি টাকা। মঙ্গলবার গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুই এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে এই মামলার আবেদন দায়ের করা হয়। তানভীর সিরাজ অভিযোগ করেন, অপরাধী চক্রের ভিডিও ধারণকে কেন্দ্র করে সাংবাদিক তুহিনকে হত্যা করা হলেও সারজিস আলম না জেনেই বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা এই দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। তিনি জানান, দলের উচ্চ পর্যায়ের নির্দেশনা অনুযায়ী এই মামলাটি দায়ের করা হয়েছে। এর আগে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটিত হয়েছে এবং তদন্তে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। মামলার শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশনা দেন। এখন প্রশ্ন, এই তদন্তে বেরিয়ে আসবে কি নতুন কোনো চাঞ্চল্যকর তথ্য, নাকি এখানেই শেষ হবে গাজীপুরের এই বহুল আলোচিত সাংবাদিক হত্যার রহস্য? দর্শক, আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।